এই Ahmadullah হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়।
গিয়াসউদ্দিন আত Taheri সাহেব মুখ সামলাইয়া কথা কইন। হ্যাঁ মুফতি গিয়াসউদ্দিন আত Taheri, আপনার কইলাম মুখ সামলাইয়া কথা কইন। দর্শক বিন্দু, গিয়াসউদ্দিন আত Taheri সাহেবরে আপনারা সবেও চিনেন, ওয়াজর মঞ্চ যে কমেডি গিরি করেন, অনেক ডং ডাং করেন, আমরা সবেও চিনিয়া থাকি। তাই বিভিন্ন সময় কৌমি আলে মহলরে কুচাকুচি করেন, ওয়াজর মঞ্চ ইয়া গালাগালি করেন। আজকে একটা ভিডিও দেখলাম তাই শায়েখ আহমদুল্লাহরে বাটফার কইছেন।
এই Ahmadullah হলো পাবলিককে ধোকা দিয়ে বোকা বানায়, ঠিক কিনা বলেন? নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে, ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে, পাবলিকের ক্ষতি করতেছে। তিন ভাগের এক ভাগ পাবলিকে দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকীদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে।
আজকে কইরা Ahmadullah সাহেব টেকা মাইরা খাইলাইছেন। সিলেটের বন্যার সময় আমরা দেখছি Ahmadullah সাহেবে কিতা না করছেন, বা বিভিন্ন সময় আমরা অসহায় মানুষের পাশে Ahmadullah সাহেবরে পাই। আপনি অসহায় মানুষের লাগি কিতা করছেন? আপনি বিভিন্ন সময় কৌমি আলেম হলরে কুচাকুচি করিয়া কথা কইন, গালাগালি করেন, আমরা দেখিয়া থাকি। Ahmadullah সাহেবে গত বছর বৃষ্টির লাগি নামাজ পড়ছেন, এটা নিয়েও আপনি সমালোচনা করছেন। এই বছর আবার বৃষ্টির লাগি নামাজ পড়ছেন, ওইটা নিয়েও আপনি সমালোচনা করছেন। এখন ওইটা মানুষের ঠেকা মারিয়া খাইলে আর আপনার সমস্যাটা কিতা? উপযুক্ত প্রমাণ যদি দেখাইতে পারেন তাইলে ঠিক আছে, ইয়া কথা কইবা, প্রমাণ দেখাইবা। আর যদি কোনো প্রমাণ থাকে না তাইলে হুদাই চিল্লা চিল্লি করবা না। Ahmadullah সাহেবর জুতা টানার মতো যোগ্যতা তো আপনার আছে কইরা আমার মনে হয় না। যে আপনার অনেক ভক্ত আছে, এটা আমি মানি। যে দেশের লেমটা বাবা, ইতা বাবা, সীতা বাবা, অনেক জাতর বাবা আছে, এরার মুরিদ থাকতে পারে। এই দেশে আপনার মতো বক্তার ভক্ত থাকা অস্বাভাবিক কিচ্ছু নাই। কিন্তু এই দিক দিয়ে তুলনা করলে Ahmadullah সাহেবর ভক্ত কিন্তু কম হইতো নাই। এর আগে আর একটা ভিডিও দেখছি শয়তান হইয়া গাল দিছেন।
ওই যে Ahmadullah শয়তান না, ওই যে Ahmadullah শয়তান।
শয়তান হইলে আপনি কিতা? আপনি কই থেকে উঠি আইছেন আমরা জানি না নি। দেশের মানুষ আপনার বালা কইরা চিনি। আপনি হইলা মাজার পূজারি কমেডিয়ান, ওয়াজর মঞ্চ গান গাওয়া আর ডং তামসা করা হইল আপনার স্বভাব, আপনারে আমরা বালা করিও চিনি। আবার নিজরে এখন আলিম হইয়া পরিচয় দিন মুফতি গিয়াসউদ্দিন আত Taheri, ওটা কোনো আলেমর স্বভাব হইতে পারেনি। এখনো সময় আছে নিজের জবানও লাগাম দেখা। দর্শক বিন্দু, Taheri সাহেবর বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও দেখিয়ে থাকি, কিন্তু আজকের এই ভিডিওটা দেখে আমার অনেক খারাপ লাগছে। কারণ Ahmadullah সাহেব হইলে আমার পছন্দের একজন আলেম, তানরে গালি গালাজ করছেন এটা দেখে আমার খুব খারাপ লাগছে। এর লাগে আমি লগে লগে ইয়া ভিডিও বানাইছি। আগে থাকি প্রস্তুতি নেওয়া নাই, এর লাগে হয়তো সব কথা সুন্দর করে বুঝাইয়া কইতাম পারছি না, তো ভুল হইলে ক্ষমা করবা। তো ভিডিওটা পর্যন্ত সব ভালো থাকুক, আল্লাহ হাফিজ।